স্যার, ফিরোজ ভাইয়ের মতো একজন ক্রিমিনালকে অ্যারেস্ট করতে আপনার ভয় করলো না?
যবে থেকে পুলিশ ডিপার্টমেন্টে আমি জয়েন করেছি তবে থেকে একটাই ভয় আমায় কুড়ে কুড়ে খায়। প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত ওই একটাই ভয় আমায় গ্রাস করে নেয়। যদি কোনোদিন কোনো ক্রিমিনাল ধরতে গিয়ে আমার হাতে তার মৃত্যু হয়, অথবা আমাকে দেখে যদি তার স্ট্রোক হয়ে যায়, তাহলে তার পরিবারে আমারও একটা বউ আছে, আমারও একটা ছেলে আছে, একটা পরিবারের প্রতি ভালোবাসাটা আমি বুঝি।
ফিরোজকে তো ধরলো জিতু, আর পাবলিসিটি পাচ্ছে ও জামাইবাবু। This is not fair.
আমার বাইরেটা ভীষণ শক্ত হলেও ভেতরটা খুবই নরম, একেবারে তুলোর মতো নরম।
মা, দেখো বাবা আবার ঢপ দিচ্ছে।
কিন্তু স্যার, ফিরোজের মতো একটা Don-এর এলাকায় যেতে আপনার ভয় করলো না?
ভয়, যারা মৃত্যুকে চোখের সামনে থেকে দেখেনি তারাই মৃত্যুকে ভয় পায়। আমি ভয় পাই না। ওয়েল, আমার জুনিয়ররা আমায় বারবার করে বারণ করেছিল ওই এলাকায় যেতে, আমি শুনিনি, নিজে ঢুকে পড়েছিলাম।
আমি আপনাকে গ্রেপ্তার করতে আসিনি, আমি কিচ্ছু করব না। আমি তো আপনাকে জন্মদিনের নেমন্তন্ন করতে এসেছি। মাইরি,
আমি আসলে ক্রিমিনালদের একটুখানি খেলাতে ভালোবাসি, তাই ওকে দিয়ে একটু হাত পা টিপিয়ে নিলাম।
আপনার পায়ে পড়ছি মাইরি, আপনি আমাকে ছেড়ে দিন।
ওর পরিবারের লোকজন আমাকে হাত জোর করে বলল,
ও দাদা, বলছি আপনি একটু বলুন না ফিরোজ ভাইকে যাতে আমায় ছেড়ে দেয়।
কিন্তু কি করব, কপাল করে জন্মেছে তাই ভজনের হাতে পড়লো। এরপর বেটা জেলে বসে বলবে, ভজন কি দিল, একটা হাত একশো কিলো। ভজনের হাতে যে একবার পড়ে সে সারাটা জীবন মনে রাখে। দাঁড়িপাল্লার দুদিক যেমন সমান হয়,
কি হলো গুরু? অ্যাকশন আমার, ক্যাপশন জিজুর।
অফিসিয়াল প্রেস মিট, আমার কিছু করার নেই, ওদিকে যাও।
তেমনি হচ্ছে এই ভজনের হাত। কোনটা ছেড়ে কোনটার চর খাবে বুঝতে পারেন। আমি বসে থাকার জন্য পুলিশ ডিপার্টমেন্টে জয়েন করিনি, এই সব ক্রিমিনালদের শায়েস্তা করার জন্যই এই ডিপার্টমেন্টে এসেছি। মনে রাখবেন, পরবর্তীকালে যখন প্রয়োজন হবে আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন সব সময় খোলা থাকে, আপনারা থানায় যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব। Doctor, doctor!
मैं भी जानू पीना तो बुरी बात है।
এটা কি হলো?
অমলেট হলো।
এটার কথা আমি বলছি না। দেখো কাজটা করলো আমার ভাই, আর ক্রেডিটটা দিলে তুমি।
ওই হয়, তাজমহল শাহজাহানের মিস্ত্রিরা তৈরি করে আর ক্রেডিটটা পায় শাহজাহান। তেমনি আমি হচ্ছি তোমার শাহজাহান, তুমি হচ্ছ আমার মমতাজ, আর ওই বেটা মোড়ক জুটি হচ্ছে মিস্ত্রি।
চুপ করো তো, বাজে বকছে। দেখো তুমি স্পষ্ট বলো, আমার ভাই কবে পুলিশ হবে?
কোনোদিনও হবে না।
কি বলছো তুমি?
ঠিকই বলছি। পরশু ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, আমি ফর্মও ফিল আপ করিনি, নামও এন্ট্রি করিনি।
জামাইবাবু, তুমি আর কি মারছো না?
কিচ্ছু আর কি না। শোনা, শালা শালার মতো থাকবে, জামাইবাবুর জায়গা আসার চেষ্টা করো না। হ্যাঁ, পুলিশ হবে, কোনোদিনও হতে পারবে না।
জিতু, জিতু শোন জিতু।
সবাই শুধু নিজেকে নিয়ে ভাবে, আমাকে নিয়ে কেউ ভাবেই না। গোবিন্দ, তোর হাইট কত?
পাঁচ ফুট আট ইঞ্চি।
পুলিশ রেকর্ডে আছে সেটা নয়, অরিজিনালটা।
অরিজিনাল পাঁচ ফুট।
হ্যাঁ, আর আমি ছ ফুট, তোর থেকে এক ফুট লম্বা, তাও তোর চাকরি আছে।
এ নাও, খেয়ে নাও, মাল আর খেও না।
আর হ্যাঁ যাও। হ্যাঁ, তুমি তুমি এখানে কি করতে এসো? হ্যাঁ, আমার এই অবস্থা দেখে খোরাক করতে এসছো?
আমি আমি জানতাম না যে তুমি এরম ভাবে এতটা মন থেকে তুমি পুলিশ হতে চাও। নাহলে নাহলে আমি ওই আংটিটা তোমাকে কখনো দিতাম না জিতু। আমার আংটি কোনো মিরাকল করে না, আমি শুধুমাত্র ওই আংটিগুলো দিয়ে মানুষের কনফিডেন্সটা বাড়াই।
হ্যাঁ, কনফিডেন্স হয়েছে, কনফিডেন্স তোমার পুরো কনফিডেন্সের তো ফালতু সিম্প্যাথি দেখো না। যাও এখান থেকে, বললাম তো এখান থেকে যাও, যাও এখান থেকে।
জিতু, আমি
অঞ্জলি, আপনি কিন্তু এটা ঠিক করলেন না স্যার।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।